আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন শেখ শাকিল। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যাচ্ছি আমরা বিআরটিতে। বেশ কিছুদিন আগে আমি বিআরটি থেকে বাইকের নাম্বার প্লেট পেয়েছিলাম, রাজ মেট্রো ল 12-5901, ইউনিক নাম্বার। ছেলেটা ইউনিক তাই ইউনিক। এখন বিআরটিতে যাব স্মার্ট কার্ড আনার জন্য, চলুন যাওয়া যাক।
এটা হচ্ছে আমার গাড়ির নাম্বার প্লেট, চলুন এবার যাওয়া যায়। আমরা আস্তে আস্তে বাইক নিয়ে বের হয়ে গেলাম সুন্দর প্রকৃতিক বাতাস খেতে খেতে, এবং আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। নওদাপাড়া যাইতে লেগে দেখছি একটা ফ্লাইওভার বানাচ্ছে এবং ফ্লাইওভারটা আমাকে অনেক সুন্দর লাগলো। মানুষের যাতায়াতের জন্য, পারাপারের জন্য ফ্লাইওভার বানাচ্ছে এবং ধন্যবাদ রাজশাহী সিটি কর্পোরেশনকে মানুষের যাতায়াতের জন্য ফ্লাইওভার বানানোর জন্য। আমরা সুন্দর ওয়েদার এবং সুন্দর পরিবেশ পেয়ে গেছি। আমরা আস্তে আস্তে আমচত্বরে চলে আসলাম এবং আমচত্বরের নাম আছে, সুনাম আছে এবং আমচত্বরটা হলো চার রাস্তার মোড়। আপনারা আমচত্বরে আসলে দেখে শুনে বাইক গাড়ি চালাবেন, কেননা আমচত্বরে ইদানিং অ্যাক্সিডেন্ট অনেক হচ্ছে। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমচত্বরের পাশেই বিআরটি অফিস এবং চলুন আপনাদেরকে বিআরটি অফিসে নিয়ে যাই। এই তো আমরা বিআরটি অফিসে চলে আসলাম, এবার আপনাদেরকে নিয়ে যাই।
এটা দেখছেন বিআরটি অফিস, এই যে আমার কাগজ। এখন চলুন ভিতরে যাওয়া যাক।
আমরা এখন বিআরটিতে প্রবেশ করলাম। এবার আপনাদেরকে বিআরটির সব কিছু ভিডিও তুলে দেখাবো।
এই যে এই প্লেসটা দেখছেন, এখানে ড্রাইভিং এর পরীক্ষা হয় এই প্লেসটাতে। এটা দেখছেন বিআরটির ব্যাংক, এখানেই সাধারণ জনগণ টাকা জমা দেয়। এই ভবনটা দেখছেন, এখানে বিআরটির লিখিত পরীক্ষা হয়। এই যে এই ভবনটা দেখছেন, এখানে অনুসন্ধান ও তথ্য কেন্দ্র। দেখছেন ভবন 2, এখানে বিআরটির ফিঙ্গার পরীক্ষা হয়। দেখছেন আমার বাইক। ভবন 3-এ আমরা এখন গাড়ির স্মার্ট কার্ড পাবো, চলুন যাওয়া যাক। বেশ কিছুক্ষণ আগে আমি স্মার্ট কার্ড পেয়ে গেলাম। বেশ কিছুদিন আগে আমি গাড়ির নাম্বার প্লেট পেয়েছি এবং 3 মাসের ভিতরে স্মার্ট কার্ড পেয়ে গেলাম। ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য, এবং আরও ধন্যবাদ জানাই বিআরটিকে 3 মাসের ভিতরে স্মার্ট কার্ড এবং নাম্বার প্লেট দেওয়ার জন্য, এবং যারা চাকরি করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।